এই ইউভি লাইটের সাহায্যে আপনি চাইলে আপনি জাল নোট চেক করতে পারেন। এই লাইটটাতে আপনারা পাঁচটা বাল্ব একসাথে এটাতে দিয়ে ইউজ করা হয়েছে। আজকে আমরা কিছু অত্যাধুনিক নির্ভেজাল অথেন্টিক বাজারের সেরা হেডলাইটের রিভিউ দেব। আমাদের কাছে দেখতেই তো পাচ্ছেন অনেকগুলা হেডলাইট। আজকে আপনাদেরকে বারো রকমের হেডলাইটের সম্পর্কে বিস্তারিত বলবো। এখন যে হেডলাইটটা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে এসডি কোম্পানির একটা হেডলাইট। এটা মডেল নাম্বার হচ্ছে বাহান্ন ষোলো। এটা ব্যাটারি এমএএইচ আছে দুই হাজার এমএএইচ। এটা যদি আপনি হাইতেও যদি ইউজ করেন বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, কারণ এটার ব্যাটারি ক্যাপাসিটি ভালো। প্রোডাক্টটা আমাদের যথেষ্ট স্টকে আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর যারা পাশাপাশি আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো, দেখতে সেম হলো এই প্রোডাক্টটা কোয়ালিটি আরেকটু উন্নত। এটার মডেল হচ্ছে বাহান্ন সতেরো, এটা হচ্ছে বাহান্ন ষোলো। বাহান্ন সতেরোটাতে স্পেসিফিকলি ব্যাটারি এমএএইচটা বেশি। এটাতে দুটো ব্যাটারি ইউজ করছে, একটা ব্যাটারি দুই হাজার করে, দুটো ব্যাটারি চার হাজার এমএএইচ। এটার বাল্বের ওয়াট হচ্ছে চল্লিশ ওয়াট, এটার ডিউরেশন টাইম হচ্ছে চব্বিশ ঘন্টা। এই প্রোডাক্টটা যারা নিতে চান তাদের জন্য আমরা একদম স্পেশাল রেট দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। তারপরে যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটা হচ্ছে একটা ডিপি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটাও একটা হেভি কোয়ালিটি। এটা বাল্বের ওয়াট হচ্ছে পঞ্চাশ ওয়াট, এটা ব্যাটারি এমএএইচ হচ্ছে দুই হাজার মিলি এমএএইচ এর। এটার আলোর দূরত্বটা অনেক বেশি। প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো টাকা। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা জয়কালী ব্র্যান্ডের বাহান্ন উনিশ মডেলের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ছোট হওয়ার কারণে এই প্রোডাক্টটা অনেকেই পছন্দ করে, খুব ইজি ভাবে ব্যবহার করা যায়। এটাতে লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে ফোর পয়েন্ট টু ভোল্টের। এটার এলইডি লাইট তিন ওয়াট, কোপ লাইট প্লাস। এটাতে চার্জিং টাইম তিন ঘন্টা, এটা ডিউরেশন টাইম হচ্ছে পাঁচ থেকে দশ ঘন্টা। এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, সবচেয়ে বেশি আমরা সেল করছি এই প্রোডাক্টটা। এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের ওয়াইজি বাহান্ন বিশ মডেলের। এটাতে সেন্সর সিস্টেম, এটা আপনি চাইলে সুইচ দিয়ে অন অফ করতে পারেন, হাতের ইশারা দিয়ে অন অফ করা যায়। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট টু ভোল্টের বারোশো মিলি এমএএইচ এর পলিমার ব্যাটারি ব্যবহার করে। পলিমার ব্যাটারি গুলো একটু লং লাইফ হয়। ওয়াটটা হচ্ছে তিন ওয়াট প্লাস দুই ওয়াট কোপ লাইট। এটা হচ্ছে চার্জিং টাইম তিন ঘন্টা, এটা ডিউরেশন টাইম পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এখন যে প্রোডাক্টটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এটা একটা জয়কালী কোম্পানির বাহান্ন সতেরো মডেল। এই প্রোডাক্টটার বাল্বের কোপটা অনেক বড় হওয়ার কারণে এটা অনেক দূর পর্যন্ত আলোটা কভার করে। এটা ব্যাটারিটা আপনারা দুই হাজার মিলিঅ্যাম্পিয়ার এর ব্যাটারি পেয়ে যাবেন। এটাতে ব্যাটারিটা খুব ইজি ভাবে খুলে ওপেন ক্লোজ করতে পারবেন। প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াইজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, অনেক ভাইরা ওয়াইজি প্রোডাক্ট গুলা ব্যবহার করে সার্ভিস ভালো পাইছে, এই জন্য ওয়াইজি সম্পর্কে আমাদের থেকে কিছু প্রোডাক্ট রাখার জন্য বিশেষভাবে কমেন্ট বক্সে অনুরোধ করছে। এই জন্য ওদের অনুরোধে আমরা ওয়াইজি বাহান্ন তিন মডেল লিথিয়াম ব্যাটারির এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এই প্রোডাক্টটাতে অনেক হেভি পাওয়ারফুল ব্যাটারি ইউজ করছে। এটা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা একটা ভালো স্বনামধন্য কোম্পানি, যার কারণে এটা লো গ্রেডের কোনো প্রোডাক্ট করে না। এই প্রোডাক্টটা আমাদের স্টকে আছে। এই প্রোডাক্টটার দাম চারশো টাকা অনলি। আর যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে, আরেকটু ওয়ার্ক বেশির মধ্যে যারা প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা এসডি ব্র্যান্ডের S D double zero eight model, এটা চল্লিশ ওয়াট, এটাতে দুটা লাইট ব্যবহার করা হয়েছে। এটা আমি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, এটা খোলার সাথে সাথে একটা বেল্ট পেয়ে যাবেন মাথার সাথে, একটা চার্জিং কেবল পেয়ে যাবেন, যে কেবলটার সাহায্যে এটা চার্জ করে নিতে পারেন অথবা চাইলে আপনাদের মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারেন। এটাতে ডুয়েল বাল্বের লাইট, এটা যদি আমি অন করে দেখাই, প্রথম বাল্বের আলোটা হচ্ছে সাদা কালার, দ্বিতীয় বাল্বের আলোটা হচ্ছে ওয়ার্ম কালার। ওয়ার্ম কালারটা মূলত ইউজ হয় অনেক সময় অনেক ভাইয়েরা সাইকেল ইউজ করে, অনেক সময় সাইকেলের মধ্যে কুয়াশার কারণে সাদা আলোটা ভেদ করে কুয়াশা ভেদ করে যেতে পারে না, যার কারণে এটা ওয়ার্ম কালারটা দিলে ওয়ার্ম কালারটা কুয়াশা ভেদ করে অনেক দূরে পর্যন্ত চলে যায়। তাহলে এই প্রোডাক্টটা আমাদের থেকে নেবেন তাদের জন্য হোলসেল রেটে রাখতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন যে প্রোডাক্ট গুলা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্ট গুলো হচ্ছে বাজারের একদম সেরা, একদম অথেন্টিক, অরিজিনাল, নির্ভেজাল পণ্য। এই প্রোডাক্ট গুলা আমাদের ভিডিওতে অলরেডি রিভিউ দেওয়া আছে, তবে এগুলা আরেকটু উন্নত মানের ব্যাটারি ক্যাপাসিটি, লাইটের কোয়ালিটিটা উন্নত করে আমরা আবার নিয়ে আসলাম। এটা যদি আমি খুলে দেখাই, এটার সাথে আপনারা একটা type C fast charging cable পেয়ে যাবেন। এই লাইটটাতে আপনারা পাঁচটা বাল্ব একসাথে এটাতে দিয়ে ইউজ করা হয়েছে। এটা তো পলিমার অরিজিনাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা তো দুইটা সুইচ, একটা হচ্ছে সেন্সরের আর একটা হচ্ছে ডাইরেক্ট লাইটের সুইচ। এটা লাইটটা একটু ওপেন ক্লোজ করা যায়। এটা যদি আমি ওপেন করে দেখাই, এই যে দেখেন এটার আলোটা কি পরিমাণ। এটা আলোটা যদি আপনি লো করতে চান করতে পারেন। এটা যদি নিচে দুটা লাইট যদি ইউজ করতে চান সেক্ষেত্রেও এটা হাই লো, আবার একটা রেড লাইট আছে, এটা রেড লাইটটা আপনারা সিগন্যাল হিসেবে ইউজ করতে পারেন। আর পাশে যে সুইচটা আছে, এই সুইচটা দিয়ে যদি এই লাইটটা আপনি ইউজ করেন সেক্ষেত্রে এটা আপনাকে সেন্সরে কাজ করবে। যখন আপনি হাতে কোনো মাছ ধরতেছেন, হাতে ময়লা আছে, এই লাইটটা অফ করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি এটা হাতের ইশারায় অন অফ করতে পারেন, সুইচে হাত দেওয়ার প্রয়োজন নাই। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা। যারা আরেকটু কোয়ালিটিফুল, আরেকটু উন্নত মানের, আরেকটু অরিজিনাল জুমিং লাইট খুঁজতেছেন তাদের জন্য এই হেডলাইটটা। এই হেডলাইটটাতে উন্নত মানের বেল ব্যবহার করার কারণে এটা অনেক লম্বা, বড় ছোট করা যায়। এটা যদি আমি আপনাদেরকে আমার মাথার সাথে সেট করে দেখাই তাহলে সেক্ষেত্রে আপনারা একটু ধারণা পাবেন। এই যে এটাতে একটা সুইচ আছে, সুইচটা দিয়ে এই যে আলোটা দেখতে পাচ্ছেন একদম সাদা কালারের আলো। আলোটাতে যদি আমি একদম ছোট নির্দিষ্ট আমাদের লক্ষ্য স্থানে পৌঁছাতে হয় সেই ক্ষেত্রে আপনি এটা ছোট করে একদম দূরে পর্যন্ত বারোশো তেরোশো মিটার দূরে পর্যন্ত এই আলোটা আপনি নিয়ে যেতে পারেন, অথবা যদি চান আমি দূরে নেব না, এটা এক জায়গায় আমি এই আলোটা ছড়াই ফেলবো, তাইলে সেক্ষেত্রে এটা জুমিং করে অনেক বড় করে আলোটা আপনি ছড়াই ফেলতে পারবেন। এটাতে যে সুইচটি আছে সুইচটা দিলে এই আলোটা লো করা যায়, এটা সিগন্যাল সিস্টেম ইউজ করা যায়। আরেকটা হচ্ছে ইউভি লাইট। এই ইউভি লাইটের সাহায্যে আপনি চাইলে আপনি জাল নোট চেক করতে পারেন করতে পারেন। এই নোটটা এটা একটা পাঁচশো টাকার নোট। অনেক দোকানদার ভাইয়েরা এই ফেক নোট হুবহু নোট থাকার কারণে অনেকে চিনে না, তাদের জন্য ভালো একটা সন্ধান দিচ্ছি আপনি জাল নোট কিভাবে চিনবেন। এই যে দেখেন, এই আলোর সাহায্যে এখানে কতগুলা সিলভার কালারের মানে সুতার মতো দাগ দেখা যাচ্ছে। এটা আপনি কখনো খালি চোখে দেখতে পাবেন না অথবা অন্যান্য আলোর সাহায্য দেখতে পাবেন না। যখন আপনি এই আলোটা দিবেন তখন এই দাগটা আপনি দেখতে পাবেন, তখন আপনি সহজে চিনে নিতে পারবেন আপনার আসল নোট কোনটা, নকল নোট কোনটা। এই প্রোডাক্টটার দাম বারোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টগুলো আমাদের যথেষ্ট পরিমাণ স্টকে আছে। যারা আগে ভাগে সংগ্রহ করবেন তাদেরকে ইনশাআল্লাহ আমরা এই যে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিতে পারবো। যখন স্টক শেষ হয়ে যাবে অথবা স্টক আউট হয়ে যাবে তবে কোম্পানি দাম বাড়ায় দিবে, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা এই দাম দিয়ে আমরা আশা করি আপনাদেরকে দিতে পারবো না। এই জন্য যাদের প্রয়োজন তারা আগে ভাগে আমাদের এই প্রোডাক্টগুলো স্টক করে রাখেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।